বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতীয় ওপেনার ইউএসবি জয়সওয়ালকে আউট দিয়ে ক্রিকেট বিশ্বের সাহসী আম্পায়ারের খ্যাতি অর্জন করেছেন বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তার সাহসী সিদ্ধান্তকে সবাই প্রশংসা করলেও ভারতীয় ক্রিকেট ফ্যানরা সৈকতকে নিয়ে বাজে মন্তব্য করেছেন। তাতে কি আইসিসি এবার আবারও শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে রেখেছে ভারতের ম্যাচে। সাহসী সিদ্ধান্ত দিয়ে আইসিসির নজর কেড়েছেন বাংলাদেশের এই আম্পায়ার। তাই তো আরও একবার ভারতীয় ক্রিকেট ফ্যানদের কান্নাকাটির দিকে না তাকিয়ে বাংলাদেশের এই আম্পায়ারকে দিলেন বিগ ম্যাচে। ভারত ইংল্যান্ডের মধ্যকার সিরিজেও দেখা যাবে বাংলাদেশের সৈকতকে। আগামী ছয় ফেব্রুয়ারি নাগপুরে ভারত ইংল্যান্ড ওয়ানডে সিরিজ দিয়ে শুরু হবে সৈকতের নতুন অধ্যায়। সিরিজের প্রথম ওয়ানডেই অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। নয় তারিখ দ্বিতীয় ওয়ানডেতে তিনি থাকবেন তৃতীয় আম্পায়ার। এরপর বারো তারিখ আহমেদাবাদে তৃতীয় ওয়ানডে ম্যাচে ফের অনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন বাংলাদেশের এই আম্পায়ার, যেটা ভারতীয়দের জন্য অস্বস্তির হতে পারে, কারণ সঠিক আর সাহসী সিদ্ধান্ত দিতে বিন্দুমাত্র পিছুপা হন না বাংলাদেশের এই আম্পায়ার।